ভালোবাসা কি শুধু কাছে থাকারই নাম? দূর থেকে কি ভালোবাসা যায় না? নাকি দূরে থাকলে ভালোবাসা কমে যায়? একেবারেই তা নয়। দূরত্ব দুটো মানুষকে আলাদা করতে পারে, কিন্তু তাদের মনকে কখনোই আলাদা করতে পারে না। এ হলো এক অপার্থিব সুখের অনুভূতি, যা মানুষকে পরিণত হতে সাহায্য করে। যন্ত্রণা না পাওয়া এবং কিঞ্চিত প্রাপ্তির যোগ, এ নিয়েই ভালোবাসা। দুদিন হাত ধরে ঘোরাফেরা, একরাশ প্রতিশ্রুতি আর বিস্তর স্বপ্নের জাল বোনাই ভালোবাসা নয়। কাছে না পেয়েও যাকে মনের মধ্যে ধরে রাখা যায়, যার কথা মনে করলে হাজার বছর বেঁচে থাকার স্বাদ হয়, যার ছবি দেখলেই মনের সুখানুভূতি হয়, নিজের অজান্তেই চোখের কোণ ভিজে ওঠে, অথচ নিজেকে এতটুকুও ক্লান্ত লাগে না, সেটাই ভালোবাসা। ভালোবাসা মানে মনে হয় মনে মনে এক হওয়া, আর এ হলো এক অপার শান্তির অনুভূতি।